একটা ওয়েব ফিল্ম নিয়ে কথা হচ্ছে, যেটা আ সম্ভবত ঈদের পরপরই শুটিং শুরু হবে। সো ওইটার কাজ করব।
আচ্ছা। আ সাধারণত দেখা যাচ্ছে যে আ যারা একটু আ অভিনয় করতে থাকে বা অভিনয় করতে পছন্দ করে কিংবা যারা জনপ্রিয়তা পেয়ে যায়, তারা এই অভিনয় ছেড়ে অন্য কোথাও যেতে চায় না। কিন্তু সেক্ষেত্রে একদম তুমুল জনপ্রিয় যখন আপনি ছিলেন ঠিক তখনই হঠাৎ করে আপনাকে আর এখন প্রতিনিয়ত দেখছি না। আপনি আ চাকরিতে চলে গিয়েছেন। এমনটা কেন?
না, আমি আসলে কোভিডের পরপরই মাস্টার্স শুরু করেছিলাম। সো যেটা কিছুদিন আগেই শেষ হলো। তো আমার কাছে মনে হলো যে এত কষ্ট করে পড়াশোনা করেছি, এটাকে একটু কাজে লাগাই এটা। আরেকটা হচ্ছে আসলে আগে তো অনেক নাটক করতাম। নাটকের আ এখন যে ধরনের নাটকগুলো হচ্ছে সেই ধরনের নাটকগুলোতে আসলে আমি খুব বেশি কমফোর্টেবল না। কারণ আমার কাছে মনে হয় যে আমি একটা এরকম জায়গায় পৌঁছেছি যেখানে আসলে মানুষ আমাকে ভালোবাসে কিংবা মানুষ আমার কাজ দেখতে চায়। তো আমি এমন কোনো কাজ করতে চাই না, এমন ধরনের কাজ করতে চাই না যেটা দর্শকের দেখতে ভালো লাগবে না বা দেখে মনে হবে আচ্ছা এটা কি নাটক দেখলাম বা কেন দেখলাম এ ধরনের। সো একটু যখন সিনিয়র হয় তখন আসলে বেছে কাজ করতেই হয়। তো আমিও আসলে সেই আ ধারাতেই গিয়েছি এবং আরো আমাদের আ জনপ্রিয় অনেক অভিনেত্রীরা ছিলেন, যেমন অপি আপা ছিলেন, ঈশিতা আপা ছিলেন। তারা কিন্তু আসলে একটা অল্টারনেটিভ ক্যারিয়ার তাদের ছিল, বা মিথিলা আপু, তাদের সবসময়ই ছিল একটা, এবং তারা বেছে কাজ করে। তারা যখনই কাজ করে আমরা আসলে অপেক্ষা করি দেখার জন্য যে অপি আপার কাজ আসছে। তো আমার কাছে মনে হয়েছে সেটাই I was very encouraged যে আ ওনাদের মতো আমি করতে চাই। বেছে হয়তো কাজ করবো বছরে তিন চারটা, বাকি সময় তো আসলে আ বাসায় তো আসলে বসে থাকা not an option. তো সেজন্যই হচ্ছে অন্য আরেকটা প্রফেশন চুজ করা।
কেমন লাগছে এই নতুন প্রফেশনে?
আমার ভালো লাগছে, খুব বেশি দিন হয়নি, এখন পর্যন্ত ভালো লাগছে। কা- একটা ব্যাপার থাকে কি, আসলে শুটিং খুব মজার একটা জিনিস। শুটিং ব্যাপারটা আসলে খুব এনজয় করি। এটা লাইক আ ফ্যামিলি, মানে অনেকগুলো মানুষ, পঞ্চাশ ষাট জন মানুষ একসাথে এক প্রতিদিন এক নতুন চরিত্র করা, এটা আসলে অন্যরকম একটা আনন্দের বিষয়। ওইটাকে আমি মিস করি, কিন্তু খুব বেশি মিস করি না, কারণ আমি জানি যে হয়তো একটু গ্যাপ থাকবে, বাট সামনে আরেকটা কাজ তো আসছে।
হুম।
তো এই আর কি।
আ যখন।